নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর বলছি। আমি করছি ব্লগ ভিডিও। আমি এসেছি আজকের একটা নতুন পিকনিক স্পটে, যেখানে আমরা সবাই মিলে পিকনিক করব। তো আসুন বন্ধুরা, আমার সঙ্গে আপনারা সবাই চলুন, দেখি পিকনিক স্পটটা কেমন এবং সেখানে কি কি হচ্ছে এবং কারা কারা এসেছে, সব কিছু আমরা দেখব। আসুন বন্ধুরা, আমার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। দেখতে থাকুন আমার সঙ্গে সব কিছু। দেখছেন বন্ধুরা, পিকনিক স্পটটা কেমন, দেখুন ভালো করে। আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে খুব সুন্দর লাগে এবং খুব ভালো লাগে এবং আপনারা এনজয় করতে পারেন। আমিও এসেছি আজকের পিকনিক করতে, এনজয় করতে এসেছি। আপনারা আমার সাথে সাথে থাকুন। আপনারা বন্ধুরা কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন। ভগবানের কাছে আমি কামনা করি যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। দেখুন আমার পরিবারে কারা কারা এসেছে, সবাইয়ের সাথে আপনাদের পরিচয় করাবো এবং সবাইকে দেখাবো। আপনারা দেখতে থাকুন। পিকনিক স্পটটা আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। বুঝতেই পারছেন বন্ধুরা, পিকনিক পরে এখন সব বন্ধুরা আমাদের আসেনি, তো এখন আসবে সবাই। আমি সবাইকে আপনাদেরকে দেখাবো কোথায় কি হচ্ছে, খাওয়া দাওয়ার জোগাড় কী হচ্ছে, রান্না কি হচ্ছে, সমস্ত কিছু সব কিছু আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি ব্লগ ভিডিও করছি পার্থ নস্কর। দেখুন আমরা আগের দিকে যাব, আগের দিকে সমস্ত জায়গাগুলো আমরা দেখব। দেখুন বন্ধুরা, কত সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, দারুণ। আপনাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগছে, আমি খুব এনজয় করছি। এই দেখুন, এটা আমার দিদি, আমার দিদি এসছে আমার সাথে। দেখুন ওইটা হেঁটে যাচ্ছে, ওটা আমার বড় মেয়ে, এটা আমার দিদি, পরিচয় করো।
হ্যালো, আমি মমতা সর্দার, আমি পিকনিকে এসেছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই শান্তিতে থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।
এবং আমাদের সাথে সমস্ত সময় থাকুন, সেই কামনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। দেখুন বন্ধুরা, আমার সাথে সাথে আপনারা দেখতে থাকুন পিকনিক স্পট এবং কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সমস্ত পিকনিক স্পটটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাতে চাই। আপনারা দেখুন, আমি এসছি আজকের এই পিকনিক স্পটে এনজয় করতে, আনন্দ করতে। আপনারাও আমার সাথে থাকুন এবং এনজয় এবং আনন্দ করুন। তাহলে বন্ধুরা, আমি একটু ভালো করে এই জায়গাটা দেখিয়ে নিই সুন্দর করে। দেখাবার পরে আমি ওই দিকটা যাব। এটা খুব বড় পিকনিক স্পট, সমস্ত জায়গাটা আপনাদের খুব সুন্দর করে দেখাবো। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জায়গাগুলো আপনাদেরকে খুব সুন্দর করে যাতে আপনারা দেখতে পারেন এবং বুঝতে পারেন, ভালো লাগে, সেই জন্যে আমি খুব সুন্দর করে ধীরে ধীরে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমি ক্যামেরা করছি। আচ্ছা বন্ধুরা, এইবারে দেখুন এদিকটা যাচ্ছি আমি।
এই দিকটা হলো রাস্তার দিক, বুঝতেই পারছেন গাড়ি চলছে, সব দিকে গাড়ি যাচ্ছে। তো আমার সমস্ত বন্ধুরা সবাই যারা আমার আছে সবাই আমরা পিকনিকেতে আমরা সবাই একসাথে আসবো এবং যোগদান করব। তো আমি আজকের আগে চলে এসেছি, আমার কয়েকটা বন্ধু মাত্র এসেছে, বাকি সবাই আসছে, কেননা সবার বাড়ি তো কাছাকাছি নয়, অনেক দূরে দূরে বাড়ি রয়েছে, সবাই আসছে বাসে করে। আসলে তাদেরকেও দেখাবো এবং আমরা কোথায় যাচ্ছি, কী করছি, সমস্ত সব কিছু দেখাবো। খুব সুন্দর জিনিস দেখুন, এই দেখুন কত সুন্দর ফুল গাছ, কত সুন্দর ফুল গাছ। দেখুন বন্ধুরা, কত সুন্দর মনোরম দৃশ্য এবং গ্রামের দৃশ্য। বুঝতেই পারছেন বন্ধুরা, গাছ হচ্ছে আমাদের জীবন, গাছ হচ্ছে সবথেকে ভালো জিনিস। বুঝতেই পারছেন আপনারা সব কিছু। দেখুন, দেখতে থাকুন, সুন্দর পরিবেশ। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে আপনার ধরে নিন মল্লিকপুর, পোটো, কি জায়গাটার নাম দাদা? এটা জায়গাটার নামটা কি আছে? আচ্ছা, এই জায়গাটা বন্ধুরা, এই জায়গাটার নাম গোবিন্দপুর পোটোর মোড়। তো এই জায়গাটা আমরা এসেছি, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। চারিদিকে শুধু ফুল গাছ, চারিদিকে শুধু গাছগাছালি দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর বলছি। সমস্ত সময় আমার সঙ্গে থাকুন।
বন্ধ করে পরিচয় কর না।
এই দেখুন, এটা আমার মিসেস। গান বন্ধ করো, গান চালাচ্ছ কেন? দেখছেন বন্ধুরা, দেখুন এই ঘরের দিকে আমি যাচ্ছি। সবটা আপনাদেরকে ঘুরে দেখাবো বন্ধুরা। দেখুন ঘরটা কত বড়, কত সুন্দর। এখানে রেস্ট নিতে পারা যাবে, এখানটায় আনন্দ করা যেতে পারবে, সব করা যেতে পারবে। দেখুন কত সুন্দর। এটা ওয়াশরুমের দিকটা। এই দেখুন বন্ধুরা, এখানে আমি সব দেখাচ্ছি আপনাদেরকে ধীরে ধীরে, আপনারা দেখুন, খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর জায়গা। ধীরে ধীরে দেখুন বন্ধুরা, আমি ধীরে ধীরে ক্যামেরা করছি যাতে আপনাদের দেখতে এবং বুঝতে সব দিকটা সুবিধে হয়। তার জন্য আমি খুব আস্তে আস্তে ক্যামেরা ঘোরাচ্ছি, আপনাদের দেখতে যাতে সুন্দর লাগে, ভালো লাগে, ভালো হয়। আমার সমস্ত পিকনিকের সমস্ত বন্ধুরা সবাই যখন আসবে সেটাও আমি দেখাবো। এটা দেখুন রান্নার কিচেন ঘর, এখানটায় কত সুন্দর রান্নার কিচেন ঘর দেখছেন বন্ধুরা। এই দেখুন রান্নার কিচেন ঘর, এই দেখুন একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কিচেন ঘর কত সুন্দর। তো বন্ধুরা কিচেন ঘর দেখা হলো খুব সুন্দর করে, তাও আর একবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা কেমন লাগছে, দেখুন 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 দেখুন, না কিচেন ঘর, ঠিক আছে। কিচেন ঘর থেকে আপাতত বেরিয়ে যাব, গিয়ে যেখানে টিফিন তৈরি হচ্ছে ওই জায়গাটা, টিফিন তৈরি করার জায়গাটা থেকে আমরা যাব এবং ওইখানে স্পটটা সমস্ত আমরা দেখব। আসুন বন্ধুরা, আমার সাথে সমস্তক্ষণ থাকুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, আপনারা সবাই আমার সাথে থাকুন।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা সমস্ত সময় করি।
জায়গার ঠিকানাটা বলে দাও। খাবারের জায়গা নিয়ে যাও।
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমি যাচ্ছি। এই পিকনিক স্পটটা বন্ধুরা খুব বড় পিকনিক স্পট, খুব বড় পিকনিক স্পট, খুব বড় পিকনিক স্পটটা আমি ভালো করে আপনাদেরকে দেখাই। আমি জানি না কতটা আপনাদেরকে ভালো দেখাতে পারছি বা পারছি না, কতটা ভালো দেখাতে পারবো বুঝতে পারছি না। তো বন্ধুরা, আমি চেষ্টা করব খুব সুন্দর এবং খুব ভালোভাবে আপনাদেরকে যাতে আমি দেখাতে পারি, সেই চেষ্টা আমি করব বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। সমস্ত সময় আমার সঙ্গে থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন পিকনিক স্পট কোথায় কি হচ্ছে, ভালোভাবে সুন্দরভাবে আপনারা দেখুন, এনজয় করুন, আমার সাথে থাকুন। দেখছেন বন্ধুরা, দেখুন এই বক্স, ড্যান্স হবে বন্ধুরা, দেখুন এটা মাইক সেট সব দেখুন।
নাটক নাটক নাটকের ইয়ে নেই।
দেখছেন বন্ধুরা,
হ্যাঁ,
এসব দাদা ভাইরা রয়েছে, সব দাদা ভাইরা আমাদের সাথে একসাথে সব আমরা থাকি, একসাথে কাজকর্ম সব কিছু করি।
পার্থদাকে দেখো, পার্থদাকে দেখো, পার্থদাকে দেখাও, পার্থদাকে, পার্থদাকে দেখো, পার্থদা কি করছে দেখো। পার্থদা দা, পার্থদা ব্লগ করছে।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি পিকনিক স্পটে, ব্লগ ভিডিও করছি, আমার সাথে থাকুন সমস্ত সময়। দেখুন দেখুন, দেখছেন? দেখুন বন্ধুরা, খুব বড় পিকনিক স্পট, খুব বড়, খুব বড়, খুব বড়। এবং দেখুন চারিদিকে গাছগাছালি এবং সুন্দর পরিবেশ, মনোরম মনোরম পরিবেশ, সুন্দর। দেখুন চারিদিকে দেখতে থাকুন বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও শেষে লাইক দেবেন। আপনারা সমস্ত সময় আমার সঙ্গে থাকুন। এই দেখুন খাওয়া দাওয়ার জায়গা এখন চলছে চলছে। এই দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর পরিবেশ, দেখছেন? দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই জায়গাটা টিফিন তৈরি হচ্ছে খাবার জন্য। দেখুন এই দাদা ভাইরা কত কাজ করছে, কত কষ্ট করছে, দেখুন। দেখছেন বন্ধুরা, এই দেখুন তরকারি তৈরি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, টিফিন এক্ষুনি চালু হয়ে যাবে। দেখুন। নমস্কার বন্ধুরা, আমি ব্লগ ভিডিও করছি পার্থ নস্কর। সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর এনজয় করুন। দেখুন কত কিছু রান্নার জোগাড় হয়েছে, দেখুন টিফিন হচ্ছে, রান্না হচ্ছে, দেখছেন কত বড় জায়গার মধ্যে রান্না হচ্ছে, একদম খুব সুন্দর ওপেন।
এই দাদারাও তো খুব খাটছে, খুব কষ্ট করছে, তাড়াতাড়ি আমাদেরকে খাওয়া দেবে এবং টিফিন দেবে বলে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মাছ ভেজে রেখেছে, মাছের পিস কেটে রেখেছে। এই দেখুন বন্ধুরা, বেসন টেসন সমস্ত কিছু, লুচি বানাচ্ছে, কড়াই রান্না হচ্ছে। দেখুন কত কষ্ট করছে, কত কাজ করছে, কত ভালো। দেখছেন বন্ধুরা, বেগুন ভাজি করে রেখেছে। নমস্কার বন্ধুরা, ব্লগ ভিডিও আমি করছি, আপনারা আমার সঙ্গে সমস্ত সময় থাকুন, আবারও দেখাবো সমস্ত কিছু। নমস্কার বন্ধুরা, দেখুন আমার স্যারেরা ম্যাডামরা সবাই চলে এসছে, আমরা পিকনিকে এসেছি সবাই। দেখুন এবার কীরকম মজা হয় শুধু দেখুন, সবাইকে দেখুন। এটা আমার ম্যাডাম, সব আমার স্যার, আমার ম্যাডাম। দেখুন ব্লগ ভিডিও করছি আমি পার্থ নস্কর, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, মজায় থাকুন। আমি এনজয় করছি, আপনারা এনজয় করুন আমার সাথে। দেখুন এটা একটা ম্যাডাম, দেখুন চারিদিকে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন একটু আগে পিকনিক স্পটটা পুরো ফাঁকা ছিল, এখন দেখুন সবাই এসে গেছে। দেখতে পাচ্ছেন? দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন একটু আগে পিকনিক স্পটটা পুরো ফাঁকা ছিল, দেখুন এখন সবাই চলে এসেছে, আমার স্যারেরা, আমার বন্ধুরা সবাই এসেছে। দেখুন।
হ্যাঁ, কথা বলি সবাইকে দেখিয়ে আগে।
নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর আপনার সঙ্গে ব্লগ ভিডিও করছি। দেখুন দেখুন খাওয়া দাওয়া পর্ব চলছে, কেমন লাগছে? থাকুন বন্ধুরা আমার সাথে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন, আমার সঙ্গে আপনারাও এনজয় করুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, আমার সাথে থাকুন সমস্ত সময়। আরও যা কিছু হবে সব কিছু দেখাবো। দেখুন এখন আপাতত এই পর্যন্ত থাকলো। নমস্কার বন্ধুরা, আমি আবার আসছি আপনাদের সঙ্গে। সবাই
সবাই রেডি তো? দেখে নাও, হাত তুলে দাও। এই তোরা সরে যা বাবু, একটু সরে যা। এখান থেকে গিয়ে আবার তুলতে হবে। 1, এটা কিন্তু লাস্ট। 2, 3, স্টার্ট। এই পিন্টু, পিন্টু বাড়ি, বাড়ি, পিন্টু বাড়ি, পিন্টু ডিসকোয়ালিফাই, পিন্টু ডিসকোয়ালিফাই, পিন্টু ডিসকোয়ালিফাই। জয়ন্ত দা গোল করছে।
দুজন, ঠিক আছে।
ये तो ভালো গেলাম। ববি, সৌরভ দুজন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। চলো।
কথা।
মামার মাথাটা দেখা যাচ্ছে ভালো।
আসার সময় দেখা গেলেই হলো কে কে করছে।
ওয়ান, কমলা পড়লে সবাই হাসছে। 1, 2, 3। গুলিগুলো পড়লে তুলে নেবেন, গুলিগুলো পড়লে তুলে নেবেন।
কমপ্লিট করবে ওটাই দেখবেন হয়ে যাবে। ওরা তো ঘুরতে সবাই পড়ে যাবে, অনেক ডিফিকাল্ট আছে। কমপ্লিট করলে জিতে যাবে। কমপ্লিট করলে জিতে যাবে।
কুণাল সব থেকে ভালো খেলেছে।
না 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 দাদা, তমল দা 10 মিটারে 5 মিটার আউট হয়ে যাবে। এ শুধু কুণাল, শুধু কুণাল।
কুণাল খুব ভালো খেলেছে।
आप थर्ड ले लो तो नहीं करना होगा।
নমস্কার বন্ধুরা, ছেলেদের চামচগুলি ফাইনাল খেলা হচ্ছে, দেখুন আপনারা। দেখছেন বন্ধুরা, দেখুন এই ছেলেরা কুণাল এই ফার্স্ট হয়েছে আগের বারে, ফের এবারেও ফার্স্ট হয়ে যাচ্ছে। খুব ভালো খেলছে ছেলেটা। কুণাল ফার্স্ট হয়ে গেল।
চলবে না।
হুম।
এবার বন্ধুরা পরের খেলা দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। এতক্ষণ আমাদের খেলাধুলো অনেক কিছু চললো, চামচগুলি খেলা হলো, ছেলেদের এবং মেয়েদের সবাই হলো। এখন আপাতত ব্রেক টাইম, আমরা এখন সবাই টিফিন করব এবং আমরা টিফিনের দিকে যাব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের পিকনিক এবং আপনারাও এনজয় করতে থাকুন, আমিও এনজয় করতে থাকি। নমস্কার বন্ধুরা, আমি করছি পার্থ নস্কর ব্লগ ভিডিও। চলুন আমার সাথে, আমরা এখন যাব যেখানে খাবার রেডি হয়ে গেছে, খাবার জোগাড় হয়ে গেছে, ওখানে কী কী খাবার জোগাড় হয়েছে এবং কী কী খাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে, আমরা দেখবো। চলুন বন্ধুরা, আমার সাথে থাকুন বন্ধুরা। দেখুন আমরা যাচ্ছি এখন, আমাদের মোটামুটি খাওয়া স্টাডি হয়ে গেছে, তা ধরে নিন আপনার 3:50 এরকম টাইম হয়ে গেছে। এখন তো সবে এক বাজ বসেছে, আর এক বাজ বসবে। তো আমি করছি ব্লগ ভিডিও পার্থ নস্কর। আমি যাচ্ছি পিকনিক স্পটের একদম যেখানে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে যাচ্ছি। তো বন্ধুরা আমার সাথে থাকুন, দেখুন আজকের পিকনিকের মজা কেমন জমে গেছে। এই এসে গেছি আমরা খাওয়া দাওয়ার জায়গাতে। দেখুন, দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া চালু হয়ে গেছে বন্ধুরা, সবাই খাচ্ছে। দেখুন কত আনন্দ, কত এনজয় করছি আমরা বন্ধুরা। আপনারাও আমার সাথে এনজয় করুন, দেখুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, আপনারা আমার সাথে থাকুন।
এটা ভেজের ব্যাচ বসেছে নাকি?
এটা একটা ব্যাচ হচ্ছে, এরপরে আরও একটা ব্যাচ বসবে বন্ধুরা, তারপরে আবার খেলাধুলো হবে, আবার মজা। থাকুন আমার সাথে। নমস্কার বন্ধুরা, আমাদের পিকনিক শেষের পথে এবং যা খেলাধুলো হয়েছিল সেই খেলাধুলোর প্রাইজ এবং পুরস্কার বিতরণ করা হচ্ছে। পর্ণাক্ষী মজুমদার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের যে খেলা হলো সেই খেলার প্রাইজ বিতরণ করা হচ্ছে। পিকনিক প্রায় আমাদের শেষের পথে।
চলো, তোমার নাম বলো।
ঠিক আছে।
আর কে আছে? সবচেয়ে বৃদ্ধ আসছেন আমাদের মধ্যে, শুধু লাঠিটা দেওয়া আছে।
উনি আসছেন, বডিগার্ড সঙ্গে আসছেন,
আসছে প্রায় নিয়ে যেতে।
নেওয়া যাবে কি দেওয়া যাবে?
আয় প্রাইজ দাও, হাততালি দাও, প্রাইজ নিয়েছে।
পাঠিয়ে দিন তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
আরে প্রাইজ নিবি তো না মানটা কি, চল। আরে যা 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 যা, আরে আনন্দ আনন্দ, যা যা।
শ্রীময়ী সর্দার যাচ্ছে, শ্রীময়ী সর্দার। তোমার নাম বলো। আরব সাউ।
Thank you বলবে স্যারকে, স্যারকে thank you বলবে, সবাইকে thank you বলো।
अच्छा, इसके बाद और एक बच्चा है राजेश दासगुप्ता। রাजेশ দাসগুপ্তা। সবাই হাততালি,
হাততালি ও হাততালি, প্রাইজ বিতরণ করা হচ্ছে, হাততালি।
রাজেশ দাসগুপ্তা চলে এসো। ও তো বাচ্চা হবে না, বাচ্চার বাবাও হবে না, চলে এসো।
দেখছেন বন্ধুরা, প্রাইজ বিতরণ করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, আমার সাথে থাকুন আপনারা আর এনজয় করুন। এই যাও যাও যাও, কোচে যাও, কোচে যাও, যাও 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 যাও, লজ্জা করছো কি? এইটা আমার মেয়ে কেয়া নস্কর। এ thank you বলো, thank you বলো, thank you বলো, thank you বলো, thank you বলো। এটা আমার মেয়ে, স্যার প্রাইজ দিল।
চামচগুলিতে
Thank you sir, thank you, thank you.
Priyasha, Priyasha কোথায়? Priyasha, Priyasha, first prize, second prize Swati Das.
এটা কিন্তু পুরনো বিয়ে।
Third prize Shilpi এবং কি লেখা আছে? শিখা।
প্রদীপ শিখা, প্রদীপ শিখা।
দুজন মিলে ভাগ করে নেবো, কি করে ভাগ করবো জানি না আমি।
একজন ঢাকনা নেবে, একজন ভিতরে নেবে।
ছেলে মেয়ে আছে, শিল্পী এবং শিখা। পেন্সিল বক্স আর টিফিন কারি, মানে দুজনকে নিয়ে যেতে হবে। চামচগুলি মেল।
দেখছেন বন্ধুরা, প্রাইজ বিতরণ চলছে। আমাদের পিকনিক প্রায় শেষের পথে। অনেক এনজয় করেছি, আপনারাও আমার সাথে এনজয় করুন। আপনারা সবাই ভালো থাকুন, দেখতে থাকুন, অনুষ্ঠান চলছে এখনো। এই আমাদের সন্তোষ স্যার।
চামচগুলি চাই। পূর্বাশা কোথায় গেল চামচগুলি?
পূর্বাশা,
আচ্ছা, musical chair, musical chair female, Shruti Parna first, Shruti Prabha first, Shruti Prabha নেই। Second হচ্ছে স্বাতি, মিউজিক্যাল চেয়ার চলে আসুন। থার্ড হচ্ছে শিল্পী, চলে আসুন। মিউজিক্যাল চেয়ার সেকেন্ড।
এই তো শিল্পী ম্যাডাম, একটা গান হোক।
এই না, এবার চেঞ্জ করে দাও, ওটা চেঞ্জ করে দাও।
দাদা ওই চেঞ্জ করে নিন ও বৌদি।
আবার স্কুল যাবার প্ল্যান
আর কার বাকি আছে?
আমি পেয়েছি।
সব বাচ্চাদের হাতে কিছু না কিছু আছে তো? কার হাতে কিছু নেই? সবার হাতে। ওই বাচ্চা মেয়ে সাইনার হাতে কিছু নেই বলছে। বেলুনগুলো আছে না, দিয়ে দাও।
বেলুন গেমসে
বেলুন গেম, বেলুন সবাই ফার্স্ট।
আমার হাতে ফোনটা ছাড়া আর কিচ্ছু নেই।
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
ওইগুলো অতগুলো প্রাইজ নয়,
চোখ ছিল।
একটা প্রাইজ
এটা কি?
এই তো দাঁড়া, একটা প্রাইজ।
এবার একটু গান চালান, সবাই মিলে একটু নাচ করে আমাদের মতো আজকের মতো প্রোগ্রাম শেষ করবো। 12:30 বাজে। বেলুন গেমসের ফার্স্ট কি নাম?
নিশা জয়সওয়াল, নিশা নিশা জয়সওয়াল।
आपका मिसेस कहाँ गया है? निशा जसवाल, कृपया आ जाइए मंच में, मंच में नहीं, माठ में आ जाइए।
এটাই মাঝ। চলো।
হাতালি। নিশা জয়সওয়াল। বেলুন এমন ছিল, বেলুন নিয়ে লুকে লুকে ওখানে চলে গেছে।
বেলুন ফাটাতে দেবেন না।
ঠিক আছে, এবার একটু ভালো গান দিয়ে দাও সবাই মিলে।
নমস্কার বন্ধুরা, আমি এখানে ব্লগ ভিডিও শেষ করছি। আপনারা সবাই আমার সাথে ছিলেন, খুব সুন্দর এনজয় করেছি, আশা করি আপনারাও এনজয় করেছেন। তো আমি এখানে ব্লগ ভিডিও এখন শেষ করছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।